birthday দিন সন্ধেবেলা আমার ছেলের পছন্দের ক্যারেক্টার লিটল সিংহামের থিম কেক নিয়ে এসেছিলাম মিও আমোরে থেকে। আগেই বলেছি এবারে বড় সড়ো করে কোনো বার্থডে আমরা অ্যারেঞ্জমেন্ট করিনি, জাস্ট ফ্যামিলি মেম্বার্সরা সবাই ছিলাম, মানে আমার মামা শ্বশুরবাড়ির সবাই ছিলেন, সঙ্গে আমার বোন এসেছিলো। তো এই কয়েকজন মিলেই আমরা আমার ছেলের বার্থডেটা সেলিব্রেট করেছি। ছেলে তো বুঝেই গেছিলো এই দিনটা ওর দুষ্টুমির একেবারে চূড়ান্ত পর্যায়ে দিন, অর্থাৎ মা বাবা বা বাড়ির আদার্স কেউ ওকে বকাঝকা করবে না। আর এই ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল ও সবার সেন্টার অফ অ্যাটেনশন ছিল, সবটাই ও বেশ খুশি মনে আনন্দ ভরে উপভোগ করেছে।
ফু দাও আগে।
ফু দাও, ফু দাও, জোরে ফু দাও।
ওর হাতটা ধর। To you, happy birthday to you, happy birthday dear Rihan, happy birthday to you.
সবাই ওকে মন প্রাণ ভরে আশীর্বাদ করো যেন ও বড় হয়ে মানুষের মতন মানুষ হয়। ভগবানের কাছেও আমি সেই প্রার্থনাই করি। তো যাই হোক, এইভাবে বেশ ছোটোখাটোর মধ্যে ওর বার্থডেটা আমরা সেলিব্রেট করেছি। ছোটোর মধ্যে হলেও বাড়ির পরিবারের সবাই যখন এক জায়গায় হয়েছি খুব আনন্দ করেছি সেই দিনটা। ছেলের জন্য কিছু ছোটোখাটো গিফট র্যাপ করে নিয়ে এসেছিলাম, তো যেগুলো নিজের হাতে ওপেন করেছে এবং খুব এক্সাইটেড ছিল, সেটা তো দেখার মতন। যদি কোনো দিন সুযোগ পারি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।